এখানে এই এক বছরের
মানে বছর খানেক থেকে আপনার মোবাইলে কথা
আপনি
মধ্যে কয়দিন
বলেন।
ঘরে দাঁড়িয়ে কাউকে ঢুকতে দেবেন না, একমাত্র চেয়ারম্যান আর মেম্বার ব্যতীত আর কারো ঢুকতে দেবেন
কথা হয়েছে তার সাথে?
মানে বেশি দিন না, মানে হঠাৎ হঠাৎ কথা হইতো আর কি, হঠাৎ হঠাৎ,
আচ্ছা
বউ বাচ্চা থাকলে কি আর রানিং কথা বলতে পারে?
আপনি কথা বলিয়েন না, উনির সাথে স্টেটমেন্ট নিচে নিতে হবে।
ঠিক আছে, হঠাৎ হঠাৎ কথা হইতো। আমার আমি যে বলছি আমার বউ বাচ্চা আছে, সেটা তার বিশ্বাস করে না।
আচ্ছা
এখানে যখন আটকাইছে তখন ওকে বিয়ে করলে হবে, তোর বউ বাচ্চা নাই, তুই বিয়া করি নাই, তুই বিয়া করি তোর বউ বাচ্চা নাই, তুই বিয়া তা বলছি না আমার বউ বাচ্চা আছে। আর দুটা লোক ছিল ওর সামনে আমি বলছি যে আমার বউ বাচ্চা আছে, আমি ছবিও দেখাইছি। ওরা এটাই করতেছে ওরা।
কিন্তু আচ্ছা, এখন তো আমি একটা কথা বলি, এখন তো মিথ্যের দিন শেষ বলা যায় না, কারণ এখন সবাই হলো হোয়াটসঅ্যাপ ইউজ করে, মেসেঞ্জার ইউজ করে।
এগুলো নাই, এগুলো মানে হোয়াটসঅ্যাপে কোনো কিছু আমার এগুলো নাই।
ও নাই, তাই সে যদি আবার যদি দেখায় হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার,
হ্যাঁ
পরে কিন্তু বুঝেন।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ফোনে কথা বলছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আয় দাঁড়াও, ভাই কথা বলতেছে তো।
আমি ফোনে কথা বলছি, সে রেকর্ড করতে পারে।
হ্যাঁ রেকর্ড হতে পারে, হ্যাঁ এটাও তো রেকর্ড একটা।
হ্যাঁ, আমি ফোনে কথা বলছি, আমি ফোনে।
হ্যাঁ আচ্ছা,
মানে আমরা জানতে চাচ্ছি যেটা যে আপনার ফেস টু ফেস দেখা হয়েছে কতবার এর আগে?
আমার প্রশ্ন হলো কি ভাই, আমার কথা সেটা না, আমার কথা হলো কি শুনেন, আপনার সম্পর্ক যদি হয়ে থাকে, বিবাহিত থাকলে একটু বন্ধ করেন, একটু।